আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার জীবনের ৬০টা বসন্ত পেরিয়ে আসার পর আয়নার সামনে দাঁড়ালে আপনি কাকে দেখতে পান? নিশ্চয়ই দেখতে পান একজন সফল মানুষকে, যিনি সারা জীবন ধরে দায়িত্ব পালন করেছেন। অথবা দেখতে পান একজন যোদ্ধাকে, যিনি সমস্ত ঝড় ঝাপটা সামলে একটা পরিবারকে আগলে রেখেছেন। নাকি একজন ক্লান্ত পথিককে দেখতে পান, যিনি ছুটে চলার শেষে একটু শান্তিতে বসতে চাইছেন। আপনি ৬০ বছর ধরে একটা নিয়ম মেনে চলেছেন, সঞ্চয় করেছেন, কর্তব্য পালন করেছেন, আর সবাইকে ভালো রাখার জন্য নিজের শখ আহ্লাদকে সযত্নে তুলে রেখেছেন। কিন্তু কেমন হবে যদি আমি বলি জীবনের সেরা অধ্যায়টা এখনো বাকি? কেমন হবে যদি বলি এই অবিশ্বাস্য নতুন জীবন পাওয়ার রহস্য আর কিছু যোগ করার মধ্যে নেই, বরং কিছু জিনিস সাহসের সাথে ছেড়ে দেওয়ার মধ্যেই লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমরা কোনো সাধারণ স্বাস্থ্য বা সুস্থ থাকার কথা বলবো না। আজ আমরা কথা বলবো জীবনের সেই গভীর সত্যগুলো নিয়ে যা আমরা প্রায়ই এড়িয়ে যাই। ৬০ বছর বয়সটা দৌড়ের শেষ নয়, এটা হলো ভালো দৌড়নোর পুরস্কার উপভোগ করার সময়। এটা আরও বেশি কিছু পাওয়ার সময় নয়, বরং যা আছে তার থেকে সেরাটা বেছে নেওয়ার সময়। আর সেরাটা বেছে নেওয়ার প্রথম পদক্ষেপই হলো সেই সব অভ্যাস, বিশ্বাস আর অপ্রয়োজনীয় চাপগুলোকে ঝেড়ে ফেলা, যেগুলো অজান্তেই আপনার কাঁধে চেপে বসে আছে। আজকের ভিডিওতে এমন ৯টা বিষয়ে জানতে পারবেন যা ৬০ বছর বয়সের পর আপনার জীবন থেকে চিরতরে বিদায় জানানো উচিত। কথা দিচ্ছি, এই আলোচনা আপনার ভাবনার জগতে একটা নতুন আলো ফেলবে। আর হ্যাঁ, ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ ৯ নম্বর পয়েন্টটা শুধু একটা পরামর্শ নয়, এটা একটা মানসিকতার পরিবর্তন যা হয়তো আপনার আগামীকালের সকালটাকেই চিরদিনের জন্য বদলে দিতে পারে। তাহলে শুরু করা যাক সেই জীবন বদলানোর যাত্রার প্রথম পদক্ষেপ। PRERONA HEALTH চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলা যায়, ভয়ের কারণে অন্ধের মতো সঞ্চয় করা বন্ধ করুন। প্রথমেই যে অভ্যাসটা ছেড়ে দেওয়ার কথা বলছি, সেটা শুনে হয়তো আপনার কপালে ভাঁজ পড়বে। আমি বলছি, শুধু ভবিষ্যতের অজানা ভয়ের জন্য টাকা জমানোটা এবার বন্ধ করুন। অদ্ভুত লাগছে শুনতে, তাই না? কারণ সেই ছোটবেলা থেকে আমাদের মজ্জায় একটা মন্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে, দুর্দিনের জন্য সঞ্চয় করো। এই মন্ত্র নিঃসন্দেহে আপনাকে একটা সুরক্ষিত জীবন দিয়েছে। আপনার মাথার ওপর ছাদ, নিশ্চিন্ত আশ্রয়, ব্যাংকে জমানো টাকার নিশ্চিন্ত আশ্বাস, সবই কিন্তু মন্ত্র পালন করার অভ্যাসের ফল।
কিন্তু একটা উদাহরণ হিসেবে ভাবুন তো, আপনি একটা ভয়ঙ্কর ঝড়ের আশঙ্কায় আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা মজবুত সুন্দর বাড়ি বানালেন। ঝড় এলো, চলেও গেল। আকাশ এখন ঝলমলে পরিষ্কার, মিষ্টি রোদ উঠেছে, কিন্তু আপনি তখনও সেই ঝড়ের ভয়ে ঘরের দরজা জানলা বন্ধ করে ঘরের এক কোণে বসে আছেন। বাইরের সুন্দর রোদ, তাজা হাওয়া কিছুই উপভোগ করছেন না। তাহলে কেমন হবে? আপনার চারপাশে একটু খেয়াল করলে কাউকে না কাউকে পেয়ে যাবেন যিনি একজন সৎ এবং পরিশ্রমী মানুষ ছিলেন, চাকরি জীবনে একটা টাকাও বাজে খরচ করেননি, বিশাল বাড়ি করেছেন, ছেলে মেয়েদের মানুষ করেছেন, ব্যাংকে মোটা টাকা পড়ে আছে, কোনো দেনা নেই। কিন্তু আজও তার স্ত্রী যদি আবদার করে বলেন চলো কটা দিনের জন্য একটু ঘুরে আসি, অথবা ছেলে মেয়েরা যদি বলে বাবা চলো আজ সবাই মিলে বাইরে ভালো করে খাবার খাই, ওনার সেই একই উত্তর, ধুর, এসব বাজে খরচা করে টাকা উড়িও না, ভবিষ্যতের কথা ভাবো, যদি হঠাৎ কোনো বিপদ আসে। খুব শান্তভাবে তাকে জিজ্ঞাসা করা যেতেই পারে, যদি আপনি এই টাকাটা উপভোগ করার সুযোগটাই না পান, যদি আপনার ভাবনার মতো করে সেই ভবিষ্যৎ কখনোই না আসে, তার আগেই যদি আপনার জীবন ফুরিয়ে যায়, তাহলে? প্রশ্নটা খুব সহজ, কিন্তু এর অভিঘাত মারাত্মক। আপনার সঞ্চয়ের আসল উদ্দেশ্য ছিল একটা সুন্দর চিন্তামুক্ত জীবন কাটানো। সেই জীবনটা তো এখন আপনার হাতের মুঠোয়। এখন নিজেকে সেই জীবনটা উপভোগ করার অনুমতি দিন। আপনার টাকা শুধু ভবিষ্যতের অনিশ্চয়তার জন্য নয়, আপনার বর্তমানে আনন্দের জন্য। আপনার কষ্টের উপার্জন করার টাকাটা শুধু ব্যাংকে জমিয়ে রাখার জন্য নয়, বরং সেই টাকা দিয়ে কেনা অভিজ্ঞতার স্মৃতি তৈরি করার নিশ্চয়তার জন্য। মনে রাখবেন, আপনি টাকা জমিয়েছেন একটা ভালো জীবন পাওয়ার জন্য। এখন সেই জীবনটা উপভোগ করার সময়। আপনার টাকা আপনার জেলখানা নয়, আপনার স্বাধীনতার চাবিকাঠি হওয়া উচিত। বেশ, প্রথম পয়েন্টটা শুনে আপনি ঠিক করলেন যে এবার থেকে টাকা খরচ করবেন, নিজেকে সেই অনুমতিটাও দিলেন। দারুণ ব্যাপার। কিন্তু আসল প্রশ্ন হলো, সেই টাকাটা যাচ্ছে কোথায়? এ বিষয়ে আজকের আলোচনার 2 নম্বর পয়েন্ট হিসেবে বলা যায়, এমন জিনিসে খরচ করা বন্ধ করুন যা আপনাকে প্রকৃত আনন্দ দেয় না। একবার ঠান্ডা মাথায় ভাবুন, গত এক বছরে আপনি যা যা কিনেছেন তার ভেতরে কটা জিনিস আপনাকে এক মাসের বেশি আনন্দ দিয়েছে? হতে পারে আপনি অভ্যাসের বশে কিছু কিনেছেন, অথবা সামাজিক বাধ্যবাধকতা থেকে, বা কোনো অপরাধ বোধ থেকে। আপনার আলমারিটা খুলুন, হয়তো দেখবেন সেখানে এমন 10টা শাড়ি বা শার্ট প্যান্ট পরে আছে যা আপনি কোনোদিন পরেননি। কেন কিনেছিলেন? কারণ দোকানে ডিসকাউন্ট চলছিল। কিংবা আপনার ড্রয়ারে হয়তো এমন গ্যাজেট পড়ে আছে যা আপনি কোনোদিন ব্যবহারই করেন না। এবার একটা অন্য ছবি ভাবুন, কোনটা আপনাকে দীর্ঘস্থায়ী আনন্দ দেবে? 50% ডিসকাউন্টে কেনা একটা শোপিস, নাকি আপনার প্রিয় নাতি নাতনির জন্মদিনে তাদের মুখের হাসি দেখার জন্য কেনা একটা ছোট্ট সোনার দুল? প্রথমটা একটা লেনদেন যা আপনি কয়েকদিন পরেই ভুলে যাবেন, আর দ্বিতীয়টা ওটা একটা স্মৃতি যা আপনার জীবনের শেষ দিন পর্যন্ত আপনার হৃদয়ে অমলিন থেকে যাবে। ৬০ বছর বয়সের পরে আপনার টাকার ব্যবহার আপনার মূল্যবোধের একটা আয়না হওয়া উচিত। আপনি কাকে বা কোন জিনিসকে গুরুত্ব দেন, আপনার খরচই সেটা বলে দেবে। তাই উদ্দেশ্যহীনভাবে টাকা খরচ করবেন না। যা আপনার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ, যা আপনার আত্মাকে শান্তি দেয়, সেদিকে লক্ষ্য স্থির করে টাকা খরচ করুন। এটা আরও বেশি জিনিস কেনার কোনো রেস নয়, এটা হলো আপনার খরচের মধ্যে আরও বেশি অর্থ এবং তাৎপর্য খুঁজে পাওয়ার একটা অভিযান। আপনারই টাকায় কেনা প্রত্যেকটা জিনিস বা অভিজ্ঞতার একটাই মাপকাঠি হওয়া উচিত, এটা কি আমার জীবনের স্মৃতিযোগ করছে, নাকি শুধু লেনদেন আর আবর্জনা। এবার ৩ নম্বরে আছে টাকার জন্য আপনার সময় বিনিময় করা বন্ধ করুন। আপনার জীবনের প্রায় ৪০টা বছর একটা সহজ সমীকরণে কেটেছে, সেটা হলো সময় is equal to টাকা। আপনি আপনার জীবনের অমূল্য সময় দিয়েছেন, তার বিনিময়ে মাসের শেষে একটা মাইনে পেয়েছেন, হয়তো কোনো কাজ করেছেন, কাজ শেষ হওয়ার পরে টাকা পেয়েছেন। এই সমীকরণটা তখন জরুরি ছিল, কিন্তু এখন আপনি জীবনের এক নতুন অধ্যায়ে পা রেখেছেন। এখন কিন্তু এই সমীকরণটা উল্টে দেওয়ার সময়। এখন আপনার সবচেয়ে মূল্যবান মুদ্রা বা কারেন্সি হলো আপনার সময়। আপনি টাকা হারালে বা খরচ করে ফেললে আবার রোজগার করতে পারবেন, কিন্তু একটা ঘন্টা সময় হারিয়ে গেলে সেটা আর কোনোদিন ফিরে পাবেন না। নিজেকে খুব সততার সাথে একটা প্রশ্ন করুন, আপনি কি এখনও কাজ করছেন কারণ আপনি কাজটাকে ভালোবাসেন? কাজটা আপনাকে একটা উদ্দেশ্য দেয়, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার একটা কারণ দেয়, নাকি আপনি কাজ করছেন কারণ আপনি কাজ ছেড়ে দিতে ভয় পাচ্ছেন? আপনার মনে হচ্ছে কাজ না করলে আপনার পরিচিতি হারিয়ে যাবে বা আপনি অপ্রয়োজনীয় হয়ে পড়বেন। যদি আপনার কাজ আপনাকে আনন্দ এবং শক্তি দেয় তাহলে তো অসাধারণ, আপনি চালিয়ে যান। কিন্তু যদি কাজটা আপনার জন্য শুধু একটা অভ্যাস হয়ে দাঁড়ায়, যদি দিনের শেষে কাজটা আপনাকে ক্লান্ত আর বিরক্ত করে তোলে এবং আপনাকে সেই জীবন থেকে দূরে রাখে যেভাবে আপনি সত্যি বাঁচতে চান, তাহলে হয়তো এই চুক্তিটা নিয়ে আবার ভাবার সময় এসেছে। হয়তো আপনি পুরো সময় কাজ না করে পার্ট টাইম কিছু করতে পারেন। হয়তো আপনি আপনার অভিজ্ঞতা তরুণ প্রজন্মের সাথে ভাগ করে নেওয়ার জন্য কোনো পরামর্শদাতা বা মেন্টার হতে পারেন।
মনে রাখবেন, আপনি সব সময় আরও বেশি টাকা রোজগার করতে পারবেন, কিন্তু আপনি আর এক মুহূর্ত বেশি সময় রোজগার করতে পারবেন না। আপনার সময়কে বুদ্ধি করে খরচ করুন, টাকার থেকেও বেশি যত্ন নিয়ে। এবার 4 নম্বর পয়েন্ট হিসেবে বলা যায়, অন্য কোনো দিন। এই কথা বলে অভিজ্ঞতাকে এড়িয়ে যাওয়া বন্ধ করুন। কতবার আপনি বা আপনার পরিচিত কেউ এই কথাগুলো বলেছেন? ঠিক আছে, একদিন যাবক্ষণ তোমার বাড়ি, পুজোর ছুটিতে এবার ঠিক বেড়াতে যাব, এই কাজটা কদিনের মধ্যেই শেষ করে ফেলব। এখানে একটা কঠিন কিন্তু জরুরি সত্য হলো, ক্যালেন্ডারে একদিন বা কয়েকদিনের ভেতর বলে কোনো দিনই আদতে নেই। আমার খুব কাছের একজন দম্পতিকে আমি চিনি, যারা প্রায় 10 বছর ধরে তাদের স্বপ্নের ইউরোপ ট্যুরের পরিকল্পনা করছিলেন। প্রতি বছর তারা বলতেন, পরের বছর গরমকালে ঠিক যাব, কিন্তু কোনোবার ছেলের পরীক্ষা বা কোনোবার বাড়ির কাজ, আবার কোনোবার অন্য কোনো অজুহাতে সেটা পিছিয়ে যেত। তারপর হঠাৎ একদিন ভদ্রলোকের হার্টের একটা সমস্যা ধরা পড়ল। ডাক্তার বললেন, লম্বা জার্নি আর করা যাবে না। সেদিন দুজনে মিলে খুব কেঁদেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন তারা এমন একটা পরের বছরের জন্য অপেক্ষা করছিলেন যা আর কোনো দিনই আসবে না। আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? সঠিক সময়ের জন্য? আমাকে বিশ্বাস করুন, সঠিক সময় বলে কিছু হয় না। অপেক্ষা করাটা আসলে ছদ্মবেশে থাকার ভয় ছাড়া আর কিছুই নয়। আপনার বয়স বেশি হয়ে যায়নি বা এখনও খুব দেরি হয়নি। সেই বহুদিনের পুরনো বন্ধুদের সাথে দেখা করতে চান, আজই ফোন করুন। কোনো বিশেষ জায়গায় ঘুরতে যেতে চান, আজই টিকিট কাটার খোঁজ নিন। কোনো নতুন শখ পূরণ করতে চান, আজই প্রথম পদক্ষেপটা নিয়ে নিন। জীবন আপনাকে প্রতিদিন ছোট ছোট অ্যাডভেঞ্চারের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, সেই আমন্ত্রণ গ্রহণ করতে শিখুন। ক্যালেন্ডারে সবচেয়ে বিপজ্জনক দিনটার নাম হলো কালকে। আজকেই বাঁচুন, অ্যাডভেঞ্চারকে হ্যাঁ বলুন। 5 নম্বরে বলা যায়, আপনার স্বাস্থ্যকে অবহেলা করা বন্ধ করুন। এতক্ষণ আমরা টাকা, সময় আর অভিজ্ঞতা নিয়ে বললাম, কিন্তু এ সব কিছুই অর্থহীন হয়ে যাবে যদি একটা জিনিস আপনার সাথে না থাকে, সেটা হলো আপনার স্বাস্থ্য। এটা একটা বিরাট বড় বিষয়। আমরা রিটায়ার করার আগে থেকেই আমাদের টাকা কিভাবে খরচ করব সেটার পরিকল্পনা করি, কিন্তু আমরা কি কোনোদিন আমাদের স্বাস্থ্যের পরিকল্পনা করি? আমরা ভাবি যে রিটায়ার করার পর আমাদের হাতে কত টাকা থাকবে, কিন্তু আমরা কি ভাবি যে সেই টাকা ভোগ করার জন্য আমাদের শরীরে কতটা শক্তি থাকবে? আসল প্রশ্ন এটা নয় যে আপনার জীবনে আর কত বছর বাকি আছে। আসল প্রশ্ন হলো আপনার জীবনে কতগুলো সুস্থ এবং কর্মক্ষম বছর বাকি আছে। ধরুন আপনাকে দুটো বিকল্প দেওয়া হলো। প্রথম বিকল্প হলো আপনি 1 কোটি টাকা পাবেন, কিন্তু তার সাথে প্রতিদিন আপনাকে অসুস্থ ও ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে থাকতে হবে, নিজের পছন্দের কাজ কিছুই করতে পারবেন না।
আর দ্বিতীয় বিকল্পটা হলো আপনি মাত্র 10 লক্ষ টাকা পাবেন, কিন্তু আপনি প্রতিদিন প্রাণবন্ত, শক্তিশালী ও জীবনী শক্তিতে ভরপুর থাকবেন। যখন যেখানে খুশি যেতে পারবেন, যা খুশি করতেও পারবেন। পছন্দটা খুবই সহজ, তাই না? কিন্তু বাস্তবে আমরা প্রায় এমনভাবে জীবনযাপন করি যেন আমরা প্রথম বিকল্পটার পেছনেই ছুটছি। স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে ম্যারাথন দৌড়তে হবে না। এটা আসলে প্রতিদিনের ছোট ছোট সঠিক পছন্দের যোগফল। প্রতিদিন নিয়ম করে 30 মিনিট হাঁটা, ফাস্ট ফুডের বদলে ঘরে বানানো তাজা খাবার খাওয়া, বেশি করে জল পান করা, একটা হালকা যোগব্যায়াম বা প্রাণায়ামের অভ্যাস করা। আপনার স্বাস্থ্য কোনো খরচ নয়, এটা হলো আপনার স্বাধীনতার বাহন। আপনার শরীর হলো সেই গাড়ি যা আপনাকে আপনার স্বপ্নের ঠিকানায় নিয়ে যাবে। এই গাড়িটার যত্ন নিন। আপনার ব্যাংক ব্যালেন্সের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার এনার্জি লেভেল। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যের জন্য করা বিনিয়োগই আপনার জীবনের সেরা আমানতের জন্য বিনিয়োগ। আলোচনা 6 নম্বরে আছে, অন্যরা কি ভাববে সেটা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। কয়েক দশক ধরে আপনি অনেকগুলো চরিত্রে অভিনয় করেছেন। আপনি বাবা মায়ের একজন ভালো সন্তান, আপনার স্ত্রীর ভরসাযোগ্য কর্তব্যপরায়ণ স্বামী, আপনার সন্তানদের একজন দায়িত্বশীল অভিভাবক, কাজের জায়গায় একজন নির্ভরযোগ্য কর্মচারী এবং ভরসা করার মতো বন্ধু ছিলেন। সমাজের চোখে সঠিক হওয়ার জন্য আপনি অনেক কিছু করেছেন। এবার থামুন। এখন আপনি আপনার অভিনয় না করার অধিকার অর্জন করেছেন। একজন নার্সের কথা বলা যাক, যিনি জীবনের একটা বড় অংশ মুমূর্ষু রোগীদের সাথে কাটিয়েছেন। তিনি তাদের শেষ জীবনের শেষ দিনগুলোর উপলব্ধি নিয়ে একটা বই লিখেছিলেন। বইটার নাম হলো The Top 5 Regrets of Dying, a Life Transformed by the Dearly Departing. বাংলায় এর অনুবাদ করলে দাঁড়ায় মুমূর্ষু ব্যক্তিদের সেরা 5টা অনুশোচনা, প্রিয়জনদের কাছ থেকে পাওয়া জীবন বদলে দেওয়ার শিক্ষা। নার্সের নাম ছিল ব্রনি ওয়্যার। তিনি যখন তার মুমূর্ষু রোগীদের জীবনের শেষ সপ্তাহগুলোতে সেবা করতেন, তিনি তাদের জীবনের গল্প শুনতেন। তিনি লক্ষ্য করেন, যখন কোনো মানুষ জীবনের প্রায় শেষের পথে, তখন তাদের কাছে সামাজিক প্রতিষ্ঠা, অর্থ বা অন্যের প্রশংসার কোনো মূল্য থাকে না। সেই মুহূর্তে তাদের মনে পড়ে যায় সেই সব স্বপ্ন, ইচ্ছে আর অনুভূতির কথা যা তারা সারা জীবন ধরে চেপে রেখেছিলেন। এই উপলব্ধি থেকেই জন্মায় তাদের জীবনের সবচেয়ে বড় আক্ষেপ। সেটা হলো, আমি যদি নিজের প্রতি সৎ থেকে জীবনযাপন করার সাহস রাখতাম, তাহলে অন্যরা আমার কাছ থেকে যা আশা করত সেই জীবনটা যাপন করতে হতো না। এর গভীরে গেলে কয়েকটা বিষয় স্পষ্ট হয়ে ওঠে। এক, অন্যের প্রত্যাশার চাপের ক্ষেত্রে এটাই বলা যায় যে এই অন্যরা হলো আমাদের জীবনের সবচেয়ে কাছের মানুষ।
বাবা মা, স্বামী, স্ত্রী, সন্তান, বন্ধুবান্ধব এবং বৃহত্তর অর্থে সমাজ। যেমন পারিবারিক চাপ হিসেবে বলা যায়, অনেক সময় বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য ছেলে মেয়েরা নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো নির্দিষ্ট পড়াশুনো বা পেশা বেছে নেয়। কেউ হয়তো শিল্পী হতে চেয়েছিল, কিন্তু পরিবারের চাপে ইঞ্জিনিয়ার বা ডাক্তার হয়েছে। জীবনের শেষে এসে তার মনে হয় তিনি অন্যের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের জীবনটাকেই হারিয়ে ফেলেছেন। সামাজিক চাপ হিসেবে বলা যায়, সমাজ আমাদের জন্য কিছু অলিখিত নিয়ম তৈরি করে রাখে। এই বয়সে এটা করা উচিত নয়, মেয়েদের জন্য এই কাজটা ঠিক না, মেয়েদের এই ধরনের পোশাক পরা উচিত না, বা সফল হতে গেলে এই পথেই চলতে হবে। এই নিয়মগুলো মানতে গিয়ে অনেকেই তাদের ভেতরের আসল মানুষটাকে প্রকাশ করতে পারেন না। তারা এমন একটা মুখোশ পরে জীবন কাটান যেটা সমাজ পছন্দ করে। সম্পর্কের দায়বদ্ধতার জায়গা থেকে বলা যায়, অনেকে হয়তো একটা অসুখী সম্পর্কে বা বিয়েতে শুধু লোকে কি বলবে বা সন্তানদের মুখের দিকে তাকিয়ে থেমে যান। তারা নিজেদের আবেগ এবং সুখকে বিসর্জন দেন শুধুমাত্র অন্যের প্রত্যাশা পূরণ করার জন্য। এবার জেনে নেওয়া যাক নিজের প্রতি সৎ থাকার অর্থটা কী। এর অর্থ হলো নিজের ভেতরের আওয়াজকে শোনা এবং সম্মান করা, নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া। আপনার মনে যে ইচ্ছে বা স্বপ্ন লুকিয়ে আছে, সেটা যতই ছোট বা অদ্ভুত হোক না কেন, তাকে গুরুত্ব দেওয়া। হতে পারে সেটা বাগান করা, কোনো বাজনা বাজানো শেখা, বিশ্ব ভ্রমণ করা বা শুধু নিজের মতো করে শান্তিতে থাকা। নিজের মতো করে বাঁচার জন্য সাহসের প্রয়োজন, কারণ এই পথে চললে হয়তো কাছের মানুষদের হতাশ করতে হতে পারে, সমাজের চোখে ব্যর্থ বা স্বার্থপর হিসেবে পরিচিত হতে পারে। এই ভয়কে জয় করে নিজের পথে চলাই হলো সাহস। নিজের অনুভূতি প্রকাশ করা হিসেবে বলা যায়, অনেক সময় আমরা সম্পর্ক বাঁচানোর জন্য বা অন্যকে কষ্ট না দেওয়ার জন্য নিজেদের আসল অনুভূতি হিসেবে রাগ, দুঃখ, ভালোবাসা প্রকাশ করি না। নিজের প্রতি সৎ থাকার অর্থ হলো নিজের অনুভূতিগুলোকে সততার সাথে স্বীকার করা এবং প্রয়োজন হলে সেটা প্রকাশ করা। এবার জানুন কেন এটা সবচেয়ে বড় আক্ষেপ। জীবনের শেষ মুহূর্তে এসে মানুষ যখন পেছন দিকে ফিরে তাকায়, তখন তারা স্পষ্ট দেখতে পায় যে তাদের জীবনটা তাদের নিজেদের পছন্দের যোগফল ছিল না, বরং ছিল অন্যের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের সমষ্টি। তখন তাদের মনে হয়, আমার জীবনটা তো আমি আমার মতো করে বাঁচতেই পারলাম না। আমি যদি আরেকটু সাহসী হতাম, তাহলে আজ আমার জীবনটা অন্যরকম হতে পারত। সারা জীবন আমি অন্যদের খুশি করতে ব্যস্ত ছিলাম, এজন্য আমি নিজে খুশি ছিলাম কিনা সেটা জানতেই পারলাম না।
এই উপলব্ধিগুলো খুবই দুঃখজনক ও মর্মান্তিক, কারণ তখন আর সময় থাকে না নতুন করে কিছু করার। যে জীবনটা অন্যভাবে কাটানো যেত সেই সম্ভাবনাটা চিরতরে হারিয়ে যায়। ব্রনি ওয়্যারের এই কাজটা আমাদের জন্য একটা শক্তিশালী সতর্কবার্তা। এটা আমাদের শেখায় যে জীবন শেষ হয়ে যাওয়ার পর অনুশোচনা করার চেয়ে বর্তমানে সাহসের সঙ্গে নিজের মতো করে বাঁচা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই শিক্ষাটাই মুমূর্ষু ব্যক্তিরা তাদের জীবন দিয়ে আমাদের জন্য রেখে গেছেন। এই কথাটা একবার গভীরভাবে ভাবুন। আপনার জীবনের চিত্রনাট্য অন্য কেউ কেন লিখে দেবে? আপনি কি একটা উজ্জ্বল লাল রঙের জামা পরতে চান? কিন্তু লোকে হয়তো বলবে বুড়ো বয়সের ছেলে মানুষই, তাই পরতে পারেন না। আজই পরুন। আপনি কি গিটার বাজানো বা আঁকা শিখতে চান? কিন্তু লোকে হাসাহাসি করবে বলে শুরু করতে পারছেন না। তাতে কি এসে যায়? এটা আপনার জীবন, আপনার আনন্দ। আপনি সারা জীবন ধরে এই স্বাধীনতা অর্জন করেছেন, এবার সেই স্বাধীনতাটা উদযাপন করুন। জীবনের এই পর্যায়ে এসে আপনার একমাত্র বিচারক হওয়া উচিত আপনার নিজের বিবেক, প্রতিবেশীর চোখ নয়। আপনি অন্যদের জন্য অনেক বেঁচেছেন, এবার নিজের জন্য একটু বাঁচুন। 7 নম্বর পয়েন্ট হলো, সব সময় হতাশা ও বিষণ্ণতার সাগরে ডুবে থাকা বন্ধ করুন। পৃথিবীতে কি ঘটছে সেই বিষয়ে ওয়াকিবহাল থাকা এক জিনিস, আর 24x7 news চ্যানেলের ব্রেকিং নিউজ, রাজনৈতিক বিতর্ক আর হিংসার খবরে মানসিকভাবে ডুবে থাকা সম্পূর্ণ অন্য জিনিস। আপনি কি কখনো এমন কাউকে চেনেন যিনি বলেছেন, বাহ, 3 ঘন্টা ধরে ঝগড়া অশান্তির খবর দেখার পর আমি জীবন সম্পর্কে অনেক আশাবাদী এবং ভালো বোধ করছি? আমি নিশ্চিত এমন কাউকে আপনি পাবেন না যে আপনাকে কথা বলবে। ভয়, উদ্বেগ আর ঘৃণার এই অবিরাম স্রোত আপনার মানসিক শান্তিকে একটু একটু করে চুরি করছে। আপনার মনোযোগ একটা অত্যন্ত মূল্যবান এবং সীমিত সম্পদ। এটা কোথায় যাবে সেটা আপনি নিজেই বেছে নিতে পারেন। আপনি পৃথিবীর যা কিছু ভেঙে গেছে, যা কিছু খারাপ, তার উপর মনোযোগ দিতে পারেন, অথবা যা এখনও সুন্দর, যা এখনও আশার আলো দেখায় তার উপরও মনোযোগ দিতে পারেন। সকালে উঠে খবরের কাগজের প্রথম পাতা পড়ার বদলে আপনার বারান্দার গাছে ফোটা নতুন ফুলটা দেখুন। আপনার নাতি নাতনির নিষ্পাপ হাসির দিকে তাকান। একটা ভালো বই পড়ুন বা পছন্দের গান শুনুন। আমি খবর দেখা বন্ধ করতে বলছি না, কিন্তু খবরকে আপনার মানসিক অবস্থাকে কন্ট্রোল করতে দেবেন না। আবেগের দ্বারা নিয়ন্ত্রিত না হয়েও আপনি সব কিছু জানতে পারবেন। আপনার মনটা একটা বাগানের মতো। আপনি সেখানে প্রতিদিন আবর্জনা ফেলবেন নাকি ফুলের চারা লাগাবেন, সেই সিদ্ধান্তটা আপনার। আপনার মানসিক শান্তিকে রক্ষা করুন, কারণ এটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। 8 নম্বর পয়েন্ট হলো, টাকা পয়সা নিয়ে আপনার আর্থিক পরিকল্পনাকে হয় উপেক্ষা করুন, নয়তো এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন।
এটা একটা খুব সূক্ষ্ম ব্যালেন্স বা ভারসাম্যের বিষয়। এখানে দুটো চরম প্রান্ত দেখা যায়। যেমন কিছু লোক আছেন যারা ভয়ে তাদের আর্থিক অবস্থার দিকে তাকাতেই চান না। ব্যাংকে কত টাকা আছে, খরচ কোথায় হচ্ছে, ভবিষ্যতের জন্য যথেষ্ট সঞ্চয় আছে কিনা, এইসব প্রশ্ন তারা এড়িয়ে চলেন। কিন্তু বিপদের সময় ভয় কমে যাওয়ার বদলে তাদের ভয় আরও বাড়ে। মানসিক শান্তির জন্য আপনার একটা স্পষ্ট এবং বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা থাকা দরকার। এছাড়াও আরও এক ধরনের লোক আছেন যারা তাদের স্প্রেডশিট আর ব্যাংক স্টেটমেন্টে কৃতদাস হয়ে যান। তারা প্রতিটা পয়সার হিসেব রাখেন। ভবিষ্যতের অনিশ্চয়তার ভয়ে বর্তমানে ছোট ছোট আনন্দগুলোকেও বিসর্জন দেন। সমস্যা হলো, আপনি তো এই টাকাটা শুধু সংখ্যার দিকে তাকিয়ে থাকার জন্য জমাননি। একটা আর্থিক পরিকল্পনা হলো একটা হাতিয়ার, এটা কোনো খাঁচা নয় যে সেই খাঁচায় ঢুকে নিরাপদে থাকবেন। এটা একটা ম্যাপের মতো যা আপনাকে পথ দেখাবে। এটাকে আপনার জীবনযাপনের আত্মবিশ্বাস তৈরি করতে ব্যবহার করার জন্য, ভয়ের কারণে নিজেকে গুটিয়ে রাখার জন্য নয়। একজন ভালো আর্থিক উপদেষ্টার সাথে কথা বলুন, একটা পরিকল্পনা তৈরি করুন এবং তারপর সেটার ওপর ভরসা রাখুন। প্রতিদিন এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার আর্থিক পরিকল্পনা আপনার জীবনের ড্রাইভার হওয়া উচিত নয়, বরং সহযাত্রী হওয়া উচিত। একে ভয়ের উৎস না বানিয়ে স্বাধীনতার ভিত্তি বানান। অবশেষে সেই ৯ নম্বর পয়েন্ট, যা আপনার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে, যেটা হলো এমনভাবে জীবনযাপন করা বন্ধ করুন যেন আপনার কাছে অনন্ত সময় আছে। আমি আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না, বরং আপনাকে আরও ভালোভাবে, আরও সচেতনভাবে বাঁচার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ৬০ বছর বয়সে পৌঁছানোর মধ্যে আমাদের বেশিরভাগই কোনো না কোনো প্রিয়জনকে হারিয়েছি। আমরা জানি জীবন কতটা ভঙ্গুর। এই শোকের শান্ত মুহূর্তে আমরা সবাই একটা জিনিস উপলব্ধি করি, জীবন সত্যি সীমাহীন নয়। মৃত্যুই জীবনের সবথেকে বড় সত্যি। কিন্তু আমরা প্রায়ই এই সত্যটা ভুলে যাই। আমরা এমনভাবে বাঁচি যেন আমাদের হাতে অফুরন্ত সময় পড়ে আছে। আমি আপনাকে একটা শক্তিশালী প্রশ্ন করতে চাই। চোখ বন্ধ করে একবার ভাবুন, যদি আপনি নিশ্চিতভাবে জানতেন যে এই পৃথিবীতে এটাই আপনার শেষ বছর, তাহলে আপনি কি কি জিনিস অন্যভাবে করতেন? আপনি কাকে ফোন করতেন? আপনি চেনা পরিচিত বা আপনজনদের কি বলতেন যেটা এখনো বলা হয়নি? আপনি কি সহ্য করা বন্ধ করতেন? আপনি কোথায় যেতেন? আপনি কিসের বিরুদ্ধে সোচ্চার হতেন? ভাবুন। এবার চোখ খুলুন। আপনাকে সেই কাজগুলো করার ক্ষেত্রে ঠিক কি বাধা দিচ্ছে?
জেগে ওঠার জন্য আপনার কোনো সংকট বা ট্র্যাজেডির প্রয়োজন নেই। আপনি আজই জেগে উঠতে পারেন। এই মুহূর্তে এই জীবন কতটা ক্ষণস্থায়ী এবং কতটা সুন্দর, সেই পূর্ণ সচেতনতা নিয়ে জেগে উঠতে পারেন। এটার উদ্দেশ্য মৃত্যুকে ভয় পাওয়া নয়। এর উদ্দেশ্য হলো আপনার বর্তমান জীবনকে, আপনার প্রতিটা নিঃশ্বাসকে গভীরভাবে সম্মান করা এবং উদযাপন করা। আজ একটা উপহার, তাই তো একে বর্তমান বলা হয়। জীবনের সবচেয়ে বড় অনুশোচনা মৃত্যুর সময় আসে না, আসে সেই মুহূর্তে যখন আমরা বুঝি যে আমাদের বাঁচার সুযোগ ছিল, কিন্তু আমরা বাঁচিনি। আপনার ঘড়িতে অ্যালার্ম সেট করার দরকার নেই, আপনার আত্মাকে জাগিয়ে তুলুন। এই ছিল আজকের ভিডিওর সেই 9টা বিষয় যা আপনার জীবন থেকে ছেড়ে দিলে আপনি আরও আনন্দ, আরও শান্তি এবং আরও স্বাধীনতার জন্য জায়গা তৈরি করতে পারবেন। মনে রাখবেন, ছেড়ে দেওয়া মানে হাল ছেড়ে দেওয়া নয়। এর মানে হলো অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে রেখে আরও ভালোভাবে চলার জন্য নিজেকে প্রস্তুত করা। এবার আপনার পালা। আমি জানতে চাই, এই 9টা বিষয়ের মধ্যে কোন একটা বিষয় আপনি আজ থেকে ছেড়ে দেওয়ার জন্য মনস্থির করলেন? নিচের কমেন্ট বক্সে আমাদের জানান। আপনার একটা ছোট্ট স্বীকারোক্তি বা গল্প হয়তো অন্য কাউকে তার নিজের জীবন বদলানোর জন্য অনুপ্রাণিত করতে পারে। যদি এই বার্তাটা আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলোর মধ্যে কোনো সত্যতা আছে, তবে দয়া করে এই ভিডিওটাকে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক সত্যি আমাদের চ্যানেলকে আপনার মতো আরও মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যদি আপনি প্রতিটা বয়সে পূর্ণভাবে এবং সাহসের সঙ্গে বেঁচে থাকায় বিশ্বাস করেন, তাহলে সেই সাবস্ক্রাইব বাটনটা টিপুন এবং পাশের নোটিফিকেশান বেলটা প্রেস করে দিন, যাতে আপনি আমাদের আগামী ভিডিওগুলো কখনো মিস না করেন। PRERONA HEALTH চ্যানেল বিশ্বাস করে যে বয়স বেড়ে যাওয়া মানে সব কিছু ধীর হয়ে যাওয়া নয়। এর মানে হলো আগের চেয়েও আরও পূর্ণভাবে এবং আরও অর্থপূর্ণভাবে নিজেকে প্রকাশ করা। আপনার মূল্যবান সময়, আপনার খোলা হৃদয় এবং আজ এখানে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, প্রাণ খুলে হাসুন, ভালো থাকুন।